হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Class ten ইকোনমিক্সের থার্ড চ্যাপ্টার অর্থ ঋণ থেকে part two important কোশ্চেনের সাজেশানটা, ঠিক আছে? তো এখানে এমসিকিউ আসবে একটা, এক মানের আসবে একটা, টোটাল দুইটা, তিন মানের একটা, টোটাল পাঁচ নাম্বার আসবে এই চ্যাপ্টার থেকে। তো এই যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি, এগুলি শিখলে যথেষ্ট। যেভাবে বুঝিয়ে পড়াচ্ছি ডেফিনেটলি তোমরা ভালো করে বুঝতে পারলে তোমাদের হেল্প হবে। তো কোশ্চেন নাম্বার সিক্সটিন, ঠিক আছে? দেখো তাহলে question number one, question number one হলো প্রীতি কোশ্চেন, সিক্সটিন নাম্বার, ভারতে কবে প্রথম কাগজের নোট চালু হয়?
আঠারোশো একষট্টি।
হুম, ঠিক আছে, সঠিক উত্তর আঠারোশো একষট্টি, ঠিক আছে।
আরে আবার
হ্যাঁ, এই তো।
তারপরে কোশ্চেন নাম্বার সেভেন্টিন, মানে আজকের ভিডিওর কোশ্চেন নাম্বার টু, বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ করে কোন ব্যাংক? কে পারবে হাত তুলো? বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ করে, আমি কইছি না সব ব্যাংকের একটা মেন গুরু থাকে, হ্যাঁ, তাহলে এই গুরুটা এটা ঋণ নিয়ন্ত্রণ করব, শেষ।
ভারতীয় রিজার্ভ ব্যাংক।
Reserve Bank of India.
হ্যাঁ, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আঠারো নাম্বার, কোন ধরনের আমানতে সবচেয়ে বেশি সুদ পাওয়া যায়? আমি কইছি না সব, কাকে পারবা?
আবার আবার কর, আবার কর, প্রশ্ন আবার কর।
আবার কোন প্রশ্ন?
কোন ধরনের আমানতে সবচেয়ে বেশি সুদ পাওয়া যায়?
আই কই
কার কার প্রশ্ন? ক বা ক,
ওই।
ঠিক আছে, ওই পপিরের রাজ্য এটা কইছে এটা।
না, স্থায়ী কইছে।
আচ্ছা, এই প্রশ্ন বাদ দাও, বাদ দাও। দেখো, আমানত তো বিভিন্ন ধরনের থাকে না, চলতি আমানত, স্থায়ী আমানত। চলতি আমানত মানে তো ইচ্ছে মতো টাকা তুলতে পারব, স্থায়ী আমানত থেকে ইচ্ছে মতো টাকা তুলতে পারতাম না। তো স্থায়ী আমানত থেকে ইচ্ছে মতো টাকা তুলতে পারতাম না, যে এটার ফিক্সড আমানত কয় আর কি। তো আমি টাকা ফিক্সড করছি, তো ফিক্সড করলে টাকা সুদটা একটু বেশি দিবেই, এটা আর কি। তাহলে কোন ধরনের আমানত সবচেয়ে বেশি সুদ পাওয়া যায়? স্থায়ী আমানতে। শেষ। উনিশ নাম্বার বৈশালী প্রশ্ন, কোন আমানত থেকে প্রয়োজন মতো টাকা তোলা যায় না? কে পারবে হাত তুলো?
কই না
ক, কোন আমানত থেকে প্রয়োজন মতো টাকা তোলা যায় না? পারবা?
তাই
স্থায়ী আমানত, বৈশালী হয়েছে, বৈশালী রাজ্য স্থায়ী আমানত অক্ষণ বুঝাইছি, গাদা বল
কান্ড তো
তুমি তো হারবা, ওইগুলো অক্ষণ বুঝাইছি,
অকাই তো কইছে।
এক ঘন্টা পরে বসো।
থেকে
হ্যাঁ, না হিতি কইছে, হ্যাঁ নাই কইছে।
তারপরে
তুই কইস না, তুই বললে
প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে ঋণের অন্তর্ভুক্ত দুটি বিষয় লিখো। কার প্রশ্ন? প্রশ্ন প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে ঋণের অন্তর্ভুক্ত দুটি বিষয়। একদম প্রথম পার্ট ওয়ান ভিডিওতে কোশ্চেন অপ্রাতিষ্ঠানিক ক্ষেত্রে দুটি উৎস,
ব্যাংক।
আর অক্ষণ হচ্ছে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে ঋণের অন্তর্ভুক্ত দুটি বিষয়।
আয় কই, আয় কই, আয় কই।
I am ব্যাংক ও সমবায়।
ক, ব্যাংক ও
সমবায়।
হ্যাঁ ব্যাংক ও সমবায়, হ্যাঁ সঠিক উত্তর। একটা করলে হতো না, দুইটা কোশ্চেন না, ব্যাংক ও সমবায়, হ্যাঁ।
এবার রানার তিনটে ছিল।
তারপরে
তিনটে তো হলদি
একুশ নাম্বার, চুপ, ভারতের
প্রধানমন্ত্রীর নাম কি?
ঠিক আছে, বারোটা একটু গুরুত্বপূর্ণ কৃষি উন্নয়ন ব্যাংকের নাম লিখো, কে পারবা? বারোটা একটি গুরুত্বপূর্ণ কৃষি উন্নয়ন উন্নয়ন কার প্রশ্ন?
আরে জিজ্ঞেস।
হ্যাঁ,
পূজা।
পূজা ক, ব্যাংকের নাম লিখো, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা।
কৃষি উন্নয়ন
হ্যাঁ, কে পারবা হাত তুলো না। বারোটা একটি গুরুত্বপূর্ণ কৃষি উন্নয়ন ব্যাংকের নাম ক।
N A B A R D.
হ্যাঁ, ভেরি গুড, নাবার্ড। ঠিক আছে, N A B R D, NABARD. বারোটা একটি গুরুত্বপূর্ণ কৃষি উন্নয়ন ব্যাংকের নাম, মানে কৃষি কাজটার উন্নয়ন করার লাগা এটা রিলেটেড যে একটা সংস্থা আছে বা ব্যাংক আছে, এটার নাম হচ্ছে নাবার্ড আর কি, বুঝছো নি? তারপরে বাইশ নাম্বার, বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? কার প্রশ্ন? ক, কেউ আবার বাদ তুলো।
বাংলাদেশে
বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? তো এই সঠিক উত্তর কে পারবে? ক তুলো। হ্যাঁ ক,
অধ্যাপক মুহম্মদ ইউনূস।
ভেরি গুড, অধ্যাপক মোহাম্মদ ইউনুস। হ্যাঁ, সঠিক উত্তর। পঁচিশ চব্বিশ নাম্বার, চেক কি? কে পারবা? কার প্রশ্ন? পূজার প্রশ্ন। আর কে পারবা? চেক কি? ক।
প্লাস্টিক
আমানত থেকে নির্দিষ্ট অর্থ প্রদান করার জন্য আমানতকারী ব্যাংকের উপর যে লিখিত আদেশ দেয় তাকে চেক।
হ্যাঁ, ভেরি গুড, বুঝছো না কিতা কইছে?
হুম,
আমি এবার বুঝা দিয়ে, ভালো করে বুঝা দিয়ে। প্রশ্নটা হচ্ছে যে আমানত, হ্যাঁ আমানত থেকে মানে একটা যে টাকা জমা রাখছি আমানত থেকে নির্দিষ্ট অর্থ প্রদান করার জন্য আমি কেউ টাকা দিমু, আমি চেকে লিখে দিমু আর কি।
মানে টাকা। টাকা।
তো আমানত থেকে নির্দিষ্ট অর্থ প্রদান করার জন্য আমানতকারী মানে আজ যে জমা রাখে হে আর কি আমানতকারী ব্যাংকের উপর যে লিখিত আদেশ দেয়, যে একটা লিখিত আদেশ দিছে, কাগজ একখান দিছে যে আমার এত টাকা দাও বা অন্য কেউ দিত, যাই হোক, এই লিখিত আদেশটাই হলো চেক।
হ্যাঁ। হুম।
চেকের মাধ্যমে যত খুশি তত টাকা তোলা যায়, মানে যত টাকা জমা রাখা যায় আর কি ওইটার থেকে, বুঝছো নি?
জেরক্স করে আনছত কেন?
তাহলে দেখো চেক কি ইজি কথা, একটু সহজ কথা।
দশ সাত
মানে আমি ব্যাংকে আমানতের উপর আমানতের থেকে আমানতকারী কোনো নির্দিষ্ট টাকা তোলার জন্য ব্যাংকের উপর যে লিখিত আদেশ দেয় এটারে চেক কমু আর কি।
বিশাল এ বিশাল।
আরে এটা পারেন না। তারপরে পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বার দেখো, নগদ রিজার্ভ অনুপাত কাকে বলে? কার প্রশ্ন আসলো? ক, নগদ রিজার্ভ অনুপাত কাকে বলে? ঠিক আছে, নগদ রিজার্ভ অনুপাত কাকে বলে? কেউ পারবা? ক,
রিজার্ভ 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 দাঁড়া দাঁড়া রিজার্ভ ব্যাংকের নির্দেশ অনুযায়ী সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলি তাদের আমানতের একাংশ রিজার্ভ ব্যাংকের কাছে নগদ জমা নগদ জমা রাখতে হয়, যাকে নগদ রিজার্ভ অনুপাত বলে।
রাখতে হয়। ভেরি গুড, ভেরি গুড। বর্তমান ভারতে এই অনুপাত হলো পনেরো পার্সেন্ট।
পনেরো।
আমি বুঝাই দিই, এরপরে কমু জিগামু সবাই, এরপরে না পারলে বেচালো যাবো। নগদ রিজার্ভ অনুপাত কাকে বলে? কইয়া দিছে নগদ রিজার্ভ, রিজার্ভ মানে রিজার্ভ রাখতে হবে কিছু। বাইকের মধ্যে তেল ঢুকালে সব তেল কি একবারে শেষ হয়ে যায় নাকি?
না,
কিছু রিজার্ভে থাকে না, জমা থাকে তো, যেটা
কিছু জমানো থাকে।
বিপদের সময় লাগে।
বিপদের সময় কাজে লাগে। ভেরি গুড। হ্যাঁ, তো এই সব গ্রামীণ ব্যাংক বাড়িতে বুঝছো নি, বাড়িতে হাজব্যান্ড ওয়াইফের টাকা ইনকাম করলেও, হাজব্যান্ডের টাকা ইনকাম করলেও হাজব্যান্ডের সব টাকা খরচ করে না, বউ কি করে অল্প অল্প রাখে দে, যাতে বিপদে হেল্প করতে পারে, বুঝছো নি? তো এরকম সব ব্যাংকে আছে না, সব ব্যাংকের গুরু কোন? সব ব্যাংকের গুরু কেডা?
হ্যাঁ,
Reserve Bank of India.
হ্যাঁ।
তো সব ব্যাংকে যত টাকাই সব ব্যাংকের কাছে থাকুক আমানত সে ব্যাংকের টাকা, কিন্তু ব্যাংকেরই একটা নির্দিষ্ট টাকা অ্যাডভান্স করে ওই রিজার্ভ ব্যাংকের কাছে জমা রাখানো লাগে আগে থেকে।
ওয়েট ব্রো,
তো যে টাকা জমা রাখে এটারে কয় হচ্ছে নগদ রিজার্ভ অনুপাত, রিজার্ভ অনুপাত।
হাস কেন সময় চালিয়ে বল।
মানে বর্তমানে ভারত দেখো রিজার্ভ ব্যাংকের নির্দেশ অনুসারে, এটা রিজার্ভ ব্যাংকে নির্দেশ দিছে, রিজার্ভ ব্যাংকে নির্দেশ দিয়ে দিছে এটা। তাহলে রিজার্ভ ব্যাংকের নির্দেশ অনুসারে সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের মোট আমানতের একাংশ, মানে একটা অংশ আর কি, হ্যাঁ, রিজার্ভ ব্যাংকের কাছে নগদে জমা রাখতে হয়। কি কইছে আবার কও, রিজার্ভ ব্যাংকের আদেশ অনুসারে সব বাণিজ্যিক ব্যাংকগুলির তাদের নিজস্ব যে আমানত আছে এই আমানত থেকে একাংশ মানে একটা অংশ ওই রিজার্ভ ব্যাংকের কাছে জমা রাখান লাগে। একে নগদ রিজার্ভ অনুপাত বলে। এই অনুপাতটা হলো পনেরো পার্সেন্ট, মানে একটা ব্যাংকের মধ্যে একশো টাকা থাকলে এর মধ্যে পনেরো টাকা হেতার কাছে জমা রাখতে হবো। একশো টাকা পনেরো টাকা, এক হাজার টাকা যা হবে তা এই হিসাব করে আর কি, বুঝছো নি ব্যাপারটা? একদম ইজি কিন্তু, হ্যাঁ, মানে মুখস্থ কিছু নাই, বানায় আর কি, সম্পূর্ণ বানায়া, মানে একদম হেতারা গ্রামীণ রিজার্ভ ব্যাংক আছে না দিল্লিতে, এ ওইখানে রিজার্ভ ব্যাংকের আদেশ অনুসারে সব ব্যাংকে গুণ তাদের টাকার আমানতের টাকার একটু অংশ তার কাছে জমা রাখার লাগবে আগে থেকে। এই জমা রাখার টাকাটাই হলো নগদে রাখবো যে নগদ জমা রাখবো যে রিজার্ভ অনুপাত, মানে একটা নির্দিষ্ট অনুপাত আর কি। গণ শেষ। তারপরে প্রশ্ন, কথা কও না। ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, কোন ধরনের আমানতে জমা অতিরিক্ত অর্থ তোলার সুবিধা পাওয়া যায়? জমা অতিরিক্ত মানে যত জমা রাখছি এত আরো বেশি, জমা অতিরিক্ত মানে জমা আরো অতিরিক্ত টাকা তুলতে পারব, ঠিক আছে।
হ্যাঁ,
পূজা দে পূজা।
কার প্রশ্ন?
দাঁড়া স্যার।
হ্যাঁ পূজা ক। আর কে পারবা? ক।
চলতি আমানত।
হ্যাঁ, চলতি আমানত। কোন ধরনের আমানত অতিরিক্ত জমা অতিরিক্ত টাকা তোলা যায়?
চলতি।
চলতি আমানত, ঠিক আছে। তারপরে
জিজ্ঞেস করতে হবে।
সাতাশ নাম্বার, কোন ধরনের আমানত থেকে কোনো প্রকার সুদ পাওয়া যায় না? ঠিক আছে, কোন ধরনের আমানত থেকে কোনো প্রকার সুদ পাওয়া যায় না?
কে জিজ্ঞেস?
কার প্রশ্ন?
তাই আমার
হ্যাঁ, স্থায়ী আমানত সবচেয়ে বেশি সুদ পাওয়া যায়, তখন প্রশ্ন গাদা কত তোর প্রশ্ন নেই।
হুম
আর কেউ পারবা?
আয়ান চলতি আমার এ কইছে
ক, চলতি আমানত, ঠিক আছে, চলতি আমানত। কোন ধরনের আমানত থেকে কোনো প্রকার সুদ পাওয়া যায় না?
আছে
এটা হচ্ছে চলতি আমানত। তারপরে প্রশ্ন, কোন সংস্থা কারেন্সি নোট চালু করে? কার প্রশ্ন?
আর বাবা তো
ক, কোন সংস্থা কারেন্সি নোট চালু করে?
ও কিছু
এটা আগেও আলোচনা করছি।
হুম
কি সত্যি কইছে ইয়া
এবার হাত তুলো। ক, R B I.
R B I, Reserve Bank of India.
Currency note মানে কি? তা টাকা পয়সা না? তো টাকা পয়সা কোন ছাপায়? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াই তো। তাহলে কোন সংস্থা কারেন্সি নোট চালু করে? Reserve bank of India. এটা তো কমন সেন্সের প্রশ্ন, এটা পারানো কিছু করার নাই। উনত্রিশ নাম্বার, মহাজন, ধনী ব্যবসায়ী, চিটফান্ড কোন ঋণের উৎস? ঋণের উৎস দুইটা কইছি, দুইটা কইছি, এই দুইটা কিতা কিতা এটা পারলে হবো।
আবার কোন আবার ফার্স্টে কন
ঋণের উৎস দুইটা কইছিলাম,
অপ্রাথমিক
পারবা? হ্যাঁ, ন কেউ পারবা?
অপ্রাথমিক
ঋণের উৎস দুইটা কইছি, কি কি?
অপ্রাথমিক
দুইটা কইছি, কি কি?
এই তারিখ মনে মরেছে।
আদালত।
ক, ক, কেউ পারবা? ওই
প্রশ্নে আবার কোন দাদা?
ঋণের ঋণ আমরা লই না, ঋণের উৎস দুইটা কি কি পারবা? কেউ পারবা না?
ঋণের উৎস ব্যাংক ও
দাঁড়ান, কি কইছে?
ঋণের উৎস দুইটা কি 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 পারবা?
হুম ইয়ে হচ্ছে ব্যাংক, আর একটা হচ্ছে সমবায়।
হ্যাঁ, অন অন
দাঁড়ান, তাহলে কই এই হচ্ছে ওই যেগুলো গ্রামে টামে টাকা দেয় সেগুলো একটা, সেগুলো হচ্ছে অস্থায়ী।
সেগুলোর নাম কিতা?
না না, দাঁড়ান, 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 দাঁড়ান।
ইয়ার ঋণ কিতে জানি
প্রশ্নটা কার আছিল?
ও ব্যাংকিং, ও ব্যাংকিং।
তো না, তুই তুই ক্রস দিয়ে ঘুরিয়ে আর প্রীতি অব্দি ক্রস দাও। হ্যাঁ ঠিক আছে। এবার এটা সঠিক উত্তর কই? ঋণের উৎস দুইটা, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক আর একটা হলো অপ্রাতিষ্ঠানিক।
আমানত দে ইয়ে না ইসলাম
প্রাতিষ্ঠানিক হচ্ছে ব্যাংক ট্যাঙ্ক আর অপ্রাতিষ্ঠানিক হচ্ছে ওই মহাজন টহাজন এটি, বুঝছো নি? তাহলে প্রশ্ন,
ইস, আমি ওই কিরে জিজ্ঞাসা দিস মনে আছে
চুপ, তোর প্রশ্ন এবার, মহাজন, ধনী ব্যবসায়ী, চিটফান্ড এগুলি কোন ধরনের ঋণের উৎস?
আবার কোন?
অখন তো কইছে।
মহাজন, ধনী ব্যবসায়ী, চিটফান্ড এগুলি কোন ধরনের ঋণের উৎস? কে পারবে? হাত তুলো। ক, হাত তুলো, ক।
অপ্রাথমিক অপ্রাতিষ্ঠানিক
হ্যাঁ, অপ্রাতিষ্ঠানিক, ঠিক আছে, সঠিক উত্তর অপ্রাতিষ্ঠানিক, ঠিক আছে। তারপরে লাস্ট কোশ্চেন, ভারতের প্রথম ব্যাংক জাতীয়করণ করা হয় কত খ্রিস্টাব্দে? ভারতের প্রথম ব্যাংক জাতীয়করণ করা হয় কত খ্রিস্টাব্দে? কার প্রশ্ন? পারবা? হাত হাত তুলো।
উনিশশো উনসত্তর।
হ্যাঁ, উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে সঠিক উত্তর। হ্যাঁ, উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে।
খ্রিস্টাব্দ সালে এত কথা।
তো এতটুকু আনসার সহকারে সম্পূর্ণ পিডিএফটা পাইতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবা।
ও পূজা উনি কেন?
আজকের জন্য টাটা।
আর আছে না?